X plus 2 by Y সমান 4/3, Y plus 1 by X সমান 9/2 হলে x cube y cube plus 8 by x cube y cube এর মান নির্ণয় করো। প্রথমে যে শর্ত দুটো, মানে এই যে দুটোর মান দেওয়া আছে, এই দুটো আমি গুণ করে নেব। যেহেতু আমার এখানে এক্স কিউব ওয়াই কিউব আছে, অর্থাৎ এক্স ওয়াই এর হোল কিউব, সে কারণে এক্স ওয়াই প্রয়োজন, নিচেও তাই এক্স ওয়াই প্রয়োজন। দেখো আমি যদি গুণ করে দিই তাহলে পাবো এক্স ওয়াই, নিচেও পাবো এক্স ওয়াই। তো চলো শুরু করি। X plus 2 by y into y plus 1 by x সমান হচ্ছে 4/3 into 9/2। এবার গুণ করলে কি দাঁড়াবে? X y plus x into 1 মানে ওয়ান এক্স, শুধু এক্স বাই এক্স প্লাস এবার ওয়াই দিয়ে গুণ করব 2 y by y plus 2 by x y। বাম পাশের গুণটা হয়ে গেল, এবার ডান পাশে কাটাকাটি হবে। দেখো তিন তিরিকে নয়, দুই দুগুণ চার, অর্থাৎ তিন দুগুণ ছয়। এবার বাম পাশে কি পাবো? এক্স এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, x y plus 1 plus 2 plus 2 by x y সমান 6, বা x y plus 2 by x y সমান হবে 6। এ দুটো যোগ করলে 3 হচ্ছে, তো আমি একবারে -3 করে দিলাম। তাহলে কত পেলাম? X y plus 2 by x y সমান হচ্ছে 3। এবার উভয় দিকে ঘন করে দেবো, কিউব করে দেবো, যেহেতু আমার এখানে কিউব মানটা আছে। তাহলে x y plus 2 by x y তার হোল কিউব সমান 3-এর কিউব। এখানে আমি লিখে দিচ্ছি উভয় দিকে ঘন করে পাই। এবার এ প্লাস বি হোল কিউবের সূত্র ফেলতে হবে। এ প্লাস বি হোল কিউবের সূত্র এ কিউব, এ বলতে x y plus b cube মানে 2 বাই এক্স ওয়াই তার whole cube, a cube plus b cube plus 3 a b মানে x y into 2 by x y, a cube plus b cube plus 3 a b into a plus b। A বলতে এক্স ওয়াই, বি বলতে 2 বাই এক্স ওয়াই সমান 3-এর কিউব মানে তিনটা তিন গুণ হবে, তিন তিরিকে নয়, তিন নং 27। এবার দেখো বাম পাশে কি পাচ্ছি, x cube y cube plus দুইয়ের কিউব করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট হবে, তিনটা দুই গুণ হবে, 8 by x cube y cube plus, এবার দেখো এই এক্স ওয়াই আর এক্স ওয়াই কেটে গেল, তিন দুগুণ ছয় গুণ কত হবে? দেখো এইটার মান কিন্তু আমরা পেয়েছি 3, মান বসিয়ে দিলাম সমান 27।
বা x cube y cube plus eight by x cube y cube, 3 6 18 হচ্ছে, আমি 18টাকে একবারে ডান দিকে নিয়ে যাবো, মানে 27 বিয়োগ 18। অতএব x cube y cube plus eight by x cube y cube এর মানটা কত হবে? 27 থেকে 18 বাদ দিলে পাচ্ছি 9, তাহলে অ্যান্সারটা পেলাম 9। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যারা প্রথমবার দেখছো আমার ফেসবুক পেজ থেকে তাহলে পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB mam এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।